তুমি সব সময় এমন করো।
একটু ধৈর্য ধরো।
আর কত ধৈর্য ধরবো বলো? ধৈর্য ধরতে ধরতে তুমি আজকে অনেক।
তানিয়া, কি ব্যাপার?
ভাই আসসালামু আলাইকুম।
তানিয়া, আমি বাইরে যাচ্ছি, তোমার কিছু লাগবে?
আমার কিছু লাগবে না,
তুমি এইভাবে উত্তেজিত হইতেছো কেন? এইভাবে দাঁড়ালে কেন? আচ্ছা আমি বুঝলাম না, তোমার কিছু লাগবে না। আমি যখনই বাইরে যাই ইচ্ছে করে তোমাকে কিছু আইনা দিতে চাই, তখন তুমি উত্তেজিত হয়ে যাও, চেতে যাও কেন?
ভালো লাগে না আমার।
কেন ভালো লাগে না? এতদিন পরে বিয়ে করেছি তোমাকে, একটা রাত পর্যন্ত আমাকে সুখ দিতে পারো না, শান্তি দিতে পারো নাই।
সুখ? তুমি সেই সেই সুখের কথা বলতেছো? তুমি আমার সেই সুখ দিছো?
তোমাকে কি না দিছি বলো? টাকা পয়সা অর্থ সম্পদ আমার কি কম আছে বলো? দেইনি কি বলে দেইনি?
টাকা পয়সা ধন সম্পদ দিয়ে কিছু হয় না।
দেখো আজকাল টাকা পয়সা ছাড়াও কোনো মূল্য হয় না জানো। লক্ষ্মী এমন করো না প্লিজ, বলো কি লাগবে তোমার?
সরো, কিছু লাগবে না আমার,
এমন করো না, বলো কি লাগবে, আমি তোমার জন্য নিয়ে আসবো।
সরো। তুমি এতদিন পরে বিদেশ কাটায় আসছো,
হ্যাঁ আসছি, আমি তো আর কোনো খারাপ কাজ করতে যাইনি, ভালো কাজ করছি। অর্থ সম্পদ না হলে এই জীবনে কারো মূল্য থাকে না, মূল্যহীন হয়ে যায়। লক্ষ্মীটি এই রাগ ভুলে যায়, চলো।
সরো। তুমি যে জায়গায় যাইতেছো যাও তো যাও, বিরক্ত করো না আমার, যাও। কি ব্যাপার, তোমার যাইতে বলছি না? তুমি এখনো দাঁড়ায় আছো কেন? যাও। হ্যালো,
এই কই ছিলা তুমি এতক্ষণ? কয়টা কল দিছি তুমি দেখছো?
জানো না ওই মগাটা আমার সাথে ছিল, তাই ফোন দিতে পারিনি তোমার।
এস এম এস তো করতে পারতা, তুমি জানো না তোমার সাথে কথা না বলতে পারলে আমি অস্থির হয়ে যাই, মন টানচান আনচান করে কথা বলার জন্য।
জানোই তো ওই মগাটা বাসা থেকে সহজে বের হতে চায় না।
কই মগাটা কোথায় চলে গেছে?
হ্যাঁ এখন চলে গেছে।
কি করো তুমি?
এই তো বৈশাখ, জানো না আব্বু এমন একটা ছেলের সাথে বিয়ে দিছে,
কেন, কি হয়েছে?
আর সারাক্ষণ বিরক্ত করে।
আচ্ছা শোনো, আমি তো আছি, ওই মগাটার কথা বাদ দাও। তুমি একটা কাজ করবা, ওকে যত তাড়াতাড়ি সম্ভব ডিভোর্স দিয়ে দিবা, আর আমরা খুব শীঘ্রই বিয়ে করে নেব, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তুমি কই আছো?
আমি তো আছি, আমার টুনটুনিটার সাথে কখন দেখা করব সেই অপেক্ষাতেই আছি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে চলে আসো।
এখন আসবো?
হ্যাঁ আসো, চলে গেছে।
আচ্ছা ঠিক আছে সোনামণি, আসতেছি, বাই।
আচ্ছা বাই।
পিরিতে বালা গলার মা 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 স্যার, কই যায় না, আমি তো আরো দেখছি না।
শোনো ছোট ভাই, তুমি আমার দেখবা কই থেকে?
হ্যাঁ স্যার তো বানতে নাই,
আমি তোমার বুঝতে পারছি, তোমার স্যারের সাথে আমার কথা হইছে, ও আমার এসে বসতে বলছে।
বসতে বলছে।
হ্যাঁ তুমি, আচ্ছা তোমার মুখ এত শুকনা কেন? খাবার দাবার খাও না কিছু?
খাই তো খাবার দাবার সবসময় খা খাই, খাওয়া মানে কাম কাম করতে লাগতো না।
আচ্ছা খালি পানি খেলে হইব না, পানির সাথে
পানি আনতে গেতাছি।
কাজ করো, ধরো এটা নাও, তুমি দোকানে যাবা, দোকানে যায় তোমার তুমি পেট ভইরা তোমার যা খাইতে ইচ্ছে করে তুমি খাইবা, বসে বসে খাইবা, সময় নিয়ে খাইবা, ঠিক আছে?
হ্যাঁ সময় নিয়া
হ্যাঁ তোমার বস আসবে না, আসুক, আস্তে আস্তে তুমি তোমার পেট ভরে খেয়ে আসলা। যাও
তা জামু যাও তো।
জানো।
ওয়াও, ভাই একটা পিচ্চি আছে, তোমার দেখে ফেলে নাই তো?
আরে ধর বসো। আর পিচ্ছি, তুমি কার সাথে প্রেম করো দেখতে হবে না? পিচ্ছি রে পাঠিয়ে দিছি কিছু টাকা দিয়া। আচ্ছা শোনো, হাতে মেহেদি দিছো, তোমার হাত দুটো কিন্তু খুব সুন্দর লাগতেছে।
হুম
দেখতে হবে না কলিজাটা কার, সুন্দর তো লাগারই কথা।
হুম, এগুলো তো তোমার জন্যই, আমি তো তোমারই আছি,
হ্যাঁ আমারই তো, আমার আছো দেখে তো তুমি আরেকজনের ঘরে থেকে সাজুগুজু করো, ওই বুইড়াকে দেখাও এত সুন্দর হাতগুলো মেহেদি রাঙা না?
আমি তোমারই আছি।
সত্যি?
জি,
তাহলে আগে বলো ওকে কবে ডিভোর্স দিবা?
তুমি বলো কবে বিয়ে করবা?
আমি তোমার পাগলিটাকে সবসময় চাই গেছে, তুমি বোঝো না?
তুমি যেদিন বলবা ওই দিনই, যদি বলো আজকে তাহলে আজকেই।
হুম সত্যি এইভাবে সারা জীবন হাত ধরে রাখতে পারবা তো?
জি হ্যাঁ অবশ্যই,
না আবার ওই বুড়ার জন্য কষ্ট হবে?
কখনোই না,
প্রমিস?
প্রমিস।
আচ্ছা তাহলে একটা কাজ করে চলো।
এখন না, একটু ধৈর্য ধরো।
এই ধৈর্য ধরতে ধরতে তুমি আজকে অন্যের ঘরে, এটা বুঝো? আর কত ধৈর্য ধরবো বলো, সহ্য হয়? হুম আমার আর ছাড়া থাকতে মনে হয় তুমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করো, তাই না?
হুম, তেমন কিছুই না।
তাহলে
এখন আব্বুর যে আব্বু যেহেতু অসুস্থ, আব্বুর কথা মতো তো বিয়েটা।
তুমি সব সময় এমন করো।
একটু ধৈর্য ধরো।
আর কত ধৈর্য ধরবো বলো? ধৈর্য ধরতে ধরতে তুমি আজকে অন্য।
তানিয়া, কি ব্যাপার?
ভাই আসসালামু আলাইকুম।
অপু, তুমি এই সময় আমার বাসায় কি করতেছো?
না আসলে ভাই আমি তো আপনার কাছে আসছিলাম।
আমার কাছে আসো, আমি বাসায় নেই, তুমি কেন আসলা? তানিয়া, এগুলি কি?
না আসলে হয়েছে কি ভাই, আপনি ছিলেন না এই জন্য একটু ভাবির সাথে কথা বলতেছিলাম। ওই যে সেদিন একটা কাজের ব্যাপারে আপনার সাথে কথা বললাম না, ভাবি সব বুঝাই দিছি। ভাবি বলেন তাহলে আমি আসি। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ আমি তো তানিয়া, তুমি এটা কি কাজ করলা? ছি তানিয়া, আমার ভাবতে অবাক লাগতেছে তুমি এমন লোক। হ্যাঁ আমার সাথে ঘর সংসার করে তাই তো আজ তোমার রূপটা আমি ধরতে পারছি যে কেন আমাকে ভালো লাগে না, কেন পছন্দ করে না, তাই না? এইটাই তোমার মনে ছিল। ছি তানিয়া, যত সব
তুমি আমাকে থাপ্পড় মারলে আমি এখনই বাবার বাড়িতে চলে যাব।
বেশ করেছি, থাপড় মারবো না কি করবো তোমাকে? নিজ চোখে দেখলাম, দূর চিরিচা, তুমি এত নিজ কি একটা অবস্থা।
আমি এখনই চলে যাবো, সরো যাও।
হ্যাঁ তাই তো বলি যে আসলে কি ভুলটা আমারই হয়েছে। হ্যাঁ আমারই ভুলটা হয়েছে, আমি আসলে শেষ বয়সে বিয়ে করছি, আমার মন মতন হয়নি তাকে, তাই তো এইভাবে সংসার অশান্তি। আর ওই অপু, তুই আমার সংসারটারে তছনছ করে দিলি দুর্বলতার সুযোগ নিয়ে, আমি তোরে কখনো ছাড়বো না। কি দেখলাম আমি, স্বপ্ন না বাস্তব? অপু, তুই আমার দুর্বলতার সুযোগ নিয়ে আমার সংসারটাকে নষ্ট করে ফেললি।